তোমার বাবা একজন খুনি, তোমাদের এই বাড়ি ঘর সব।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আবার একটা নাটক নিয়ে, মানে নাটক নিয়ে, যে নাটকের নাম হলো এতিম ছেলের ঈমান। এই নাটকের ইতিমধ্যে কিন্তু 3 নম্বর পর্ব রিলিজ দিয়ে দিয়েছে। তো যারা যারা দেখেননি তারা তারা যে দেখে আসুন ঈগল মিউজিক চ্যানেল থেকে। এবং বন্ধুরা, 3 নম্বর পর্বে কিন্তু অনেক কিছু ঘটেছিল এবং 4 নম্বর পর্ব কবে আসবে তাই বলে দেবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, 3 নম্বর পর্বে কিন্তু রাহানকে ধরে ফেলে দেয় পুলিশ এবং রাজের মুখোশ কিন্তু রাজকেও কিন্তু দেখে ফেলে দেয় এবং রাহানের মুখোশ সব কিছু খুলে ফেলে দেয় রাজ, মানে আমাদের ইমান। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু এই সব ঘটনা ঘটে গেছে এবং 4 নম্বর পর্বে দেখা যাবে ওই আপনার যে আরেকজন যে ভিলেন আছে তাকেও ধরার চেষ্টায় থাকবে। তো বন্ধুরা, যারা যারা ইতিমধ্যে দেখে ফেলেছেন তারা তাদের জানাই নাটকটা কেমন লাগিচ্ছে বা কেমন লাগছে তাই বলে দেবেন কমেন্ট বক্সে। তো বন্ধুরা, 4 নম্বর পর্ব কবে আসবে, 4 নম্বর পর্ব আসবে কবে তা জানার আগে সবাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, 3 নম্বর পর্ব 4 নম্বর পর্ব আসতে চলেছে 24শে মার্চ বিকেল 3:30টায় ঈগল মিউজিক চ্যানেলে। তো ভালো থাকুন।